নমস্কার, আবার এলাম আপনাদের সামনে। আমার চ্যানেল my views subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। যেমন একটা আপডেট এসছে সুপ্রিম কোর্ট থেকে, সেটা আপনাদের জানিয়ে দিই। West Bengal গভর্নমেন্ট একটা অ্যাপ্লিকেশন করেছিল যে টেম্পোরারি কমসে কম টিচারদের স্কুলে আসতে দেওয়া হোক। এই সময় পরীক্ষা চলছে, খাতা দেখছে, পুরোটাই নাহলে নষ্ট হয়ে যাবে। আর পুরো স্কুল সিস্টেমটাই পঁচিশ ছাব্বিশের ডিস্টার্ব আসবে আর কি। সুপ্রিম কোর্ট কিছুটা জিনিস অ্যাকসেপ্ট করে নিয়েছে। এটার মধ্যে একটা চালাকি ছিল যে কি করে এই টিচারদের আমরা ক্যান্সেল করব, করা সম্ভব নয়, ভীষণ লোকসান হয়ে যাবে, লাখো লাখো স্টুডেন্টের কেরিয়ার খারাপ হয়ে যাবে। এটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যেন দেখা হয়। সুপ্রিম কোর্ট দেখেছে, কিন্তু যে চালাকিটা করতে গেছিল সেটা হয়নি। তেরো হাজার তেরো হাজার টিচার্সকে পারমিশন দিচ্ছে যে স্কুলে যেতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে তারা পার্মানেন্ট হতে পারে। এবছরের লাস্ট অবধি, আগলে নতুন সেশন চালু হওয়ার আগে অবধি দু হাজার পঁচিশ ছাব্বিশ সরি। তো কি দাঁড়ালো, রাজ্য সরকার এটা অ্যাকসেপ্ট করে নিল যে চাকরি সব গেছে। এবার যদি কেউ ভেবে থাকে, যেটা আমার বন্ধু বলেছিল, West Bengal সরকার কোনো না কোনোভাবে যাদের চাকরি গেছে তাদের আবার ঢোকাবার চেষ্টা করবে, এটা বলে দিল। তার মানে এই নয় যে স্কুলে যাবে আর কিছু অ্যাডভান্টেজ পাবে, পরবর্তীকালে যে চাকরিটা হবে। West Bengal গভর্নমেন্টকে এটাও অর্ডার দেওয়া হয়েছে যে একত্রিশ মের মধ্যে আপনাকে নতুন রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজ দিতে হবে। আর যারা চাকরি পেয়েছিল, মানে টেন্টেড নয়, I mean যারা চুরি করে চাকরি পায়নি, মানে যাদের যোগ্য চাকরি বলছেন আপনারা, এরা কোনো অ্যাডভান্টেজ পাবে।
না। আপনারা যদি স্কুলেও যান, আমি জানি না স্যালারি ব্যাগেরা কি দেবে, দেবে কি দেবে না সেটাও জানি না, একটা তো কিছু পয়সা দিতে হবে। তার মধ্যে আপনার ছাব্বিশ হাজারের মধ্যে অন্তত তেরো হাজারই যেতে পারে আর কি। তো কিছু একটা পয়সা দেবে হয়তো, কিন্তু ওই চাকরি করে আর যদি ক্যাডার সাজেন তেমন কিছু লাভ হচ্ছে না। কেননা এরপরে আপনাকে চাকরি পেতে হলে আপনাকে ইন্টারভিউয়ে বসতে হবে। নেক্সট হচ্ছে গিয়ে কোনো কারণে যারা টেন্টেড নয়, যারা দু নম্বরই করেননি, সেই টিচার যে অরিজিনাল টিচারদের, তারা যদি ইন্টারভিউ দেওয়ার বয়সটা পার হয়ে যায়, তারা এজ রিল্যাক্সেশন যে ইয়েটা রয়েছে সেটা পাবেন। সাপোজ টু চল্লিশ বছর এজ মেরেছে, সেখানে হয়তো আপনার সাতচল্লিশ বছর হয়ে গেছে, আপনারা ইন্টারভিউ আবার দিতে পারবেন। কিন্তু যারা ঘুষ দিয়ে ব্ল্যাঙ্ক যারা চাকরি পেয়েছে, যেটা west bengal গভর্নমেন্ট ছ হাজার কিংবা কোর্ট যেটা খুঁজে বের করেছে, তারা ইন্টারেস্টের সাথে ফাইন দেবেন, কোনো স্যালারি আগলে কোথাও ইন্টারভিউ বসতে পারছেন না। তারা টিচারের জন্যই নিউ রিক্রুটমেন্টে যেটা হয় রিক্রুটমেন্ট, সেখানেও ইন্টারভিউ দিতে পারবেন না, এটাই বলা হয়েছে। তো বেসিক্যালি কি হলো, কি কি সব স্বপ্ন ছিল, west bengal গভর্নমেন্ট এটা মেনে নিল যে ঘোটালা হয়েছে, এসসিকে কোনো গালি দিয়ে কোনো লাভ নেই, এখন যদি বাঁচতে চাও একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে পরীক্ষাটা ভালোই হলে দিতে হবে, কেননা রিয়াকশন, পাবলিক রিয়াকশন হেভি হবে যদি এই টিচাররা ওখানে আর না যেতে পারে। ঠিক আছে, মেনে নেওয়া গেল, কিন্তু কথা এটাই, টিচাররা কি যাবেন ফ্রি সার্ভিস দিতে? আর মাত্র সাত আট মাস চাকরি করে কি লাভ আছে? পুরো স্যালারি তো পাওয়া যাবে না, সে একটা কিছু একটা পয়সা পাওয়া যাবে, তার থেকে বেটার অন্য কিছু করা ভালো নয়? কিংবা দ্বিতীয়বার চাকরি পাওয়ার জন্য পড়াশোনাটা করাও ভালো, আমি তো সেটা মনে করছি। যাই হোক, যারা দিল্লিতে আছেন আবার তাদের কাছে এলাম। এদিকে আপনাদের দিল্লিতে বাসে ভরে পাঠিয়ে দিল, আর ওদিক দিয়ে কি বলে যেন দড়ি টেনে নেওয়া নাকি মাদুর টেনে নেওয়া হলো আর কি। যারা চাকরি পাওয়ার আশায় যোগ্য অযোগ্য নিয়ে লড়ছেন, তারা এখন গড়ের মাঠে বসে আছেন দিল্লির যন্তর মন্তরে। এখানে হাজারো চিল্লান, যা ইচ্ছা করুন, না এইদিকে আপনার ভ্যালু হচ্ছে, না ওইদিকে আপনার ভ্যালু হচ্ছে, পিছন দিক দিয়ে সব চলে গেছে। এবার তৈরি থাকুন, আরো বত্রিশ হাজার না তেত্রিশ হাজার চাকরি যাওয়ার জন্য কয়েকদিনের মধ্যেই এসে যাবে আর কি, একই অবস্থা, এদেরও চাকরি যাবে। আর যাদের নেওয়া হচ্ছে যেসব ইয়েতে নাইন টেন ইলেভেন টুয়েলভ, তার নিচের দরকার নেই, এটা ভুলে যাবেন। যে কেউ যদি ভাবে যে আবার গিয়ে বেগার খাটো কি দিদির পা চাটো চাকরি পাওয়া যেতে পারে, সেই রাস্তাটা সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে। ইন্টারভিউ দেবেন, কিন্তু ছাব্বিশ হাজারের মধ্যে নয়, কুড়ি হাজারের মধ্যে নয়, ইন্টারভিউ দেবেন বাইশ লাখের মধ্যে। আবার সেই কম্পিটিশন, যে বাইশ লাখ গিয়েছিল তারা নয়, পুরোপুরি নর্মাল ইন্টারভিউ হবে, সেখানে বাইশ লাখও হতে পারে, বত্রিশ লাখও হতে পারে। তার মধ্যে আবারও আপনাদের কম্পিটিশন আসছে, আবার গিয়ে লড়ুন। এতদিন টিচারগিরি করেছেন, সরি আওয়াজটা ঠিক হলো না, টিচারই করেছেন, হয়তো বেটার পারবেন, কিন্তু ব্যাপারটা অত সহজ হবে না। কি আর বলবো, দুর্ভাগ্য। কি বলেছে যেন, মানুষ কারণই বাঙালি করে রেখেছ, দুর্ভাগা বাঙালি। সিপিএম করে রেখেছ, টিএমসি করে রেখেছ, পলিটিশিয়ান বানিয়ে দিয়েছ। নমস্কার, আজ এত অবধি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।